জার্সি নাম্বার চোদ্দ রয়্যাল স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় আফরুজ, প্রতিপক্ষের কিপার আছেন মাসুম। দেখা যাক আফরুজ এবং মাসুম কে কাকে পরাস্ত করতে পারেন। মাসুম কিপার, শট নেবেন আফরুজ, শট নিলেন মাসুম, নিজের সেরাটা দিয়ে আফরুজকে পরাস্ত। কাকে জয় দিবেন, লাল জার্সি নাকি সাদা জার্সি? একটি শট নিয়েছে সাদা জার্সির আফরুজ, কিন্তু কিপার বিলাল না, কিপার আছেন মাসুম, প্রতিহত করলেন। দ্বিতীয় শট, দুর্বল শট, মাটিতে মেরে দিলেন আঙ্গুর। কিপার আলতো হাতের ইশারায় নিজের সেরাটা দিয়ে পড়ালাম। লাল জার্সি রয়ে জার্সি নাম্বার তিন আঙ্গুর হাতে মেরে দিলেন। অপরদিকে রয়্যাল স্পোর্টিং ক্লাবের আফরুজ ভালো খেলোয়াড়, উনিও গায়ে মেরে দিলেন। এখন শট নিচ্ছে নবু, রয়্যাল স্পোর্টিং ক্লাবের নবু, জার্সি নাম্বার নয়। মানিক ভালো খেলোয়াড়, জার্সি নাম্বার নয় মানিক। মানিক এবং দুলাল, মানিক এবং দুলাল কি হয় দেখি, দেখি কি হয়। বুঝতেই পারেননি কিপার, কিপার বুঝতেই পারেননি বল জালে, পরাস্ত হলেন কিপার, জিতে গেলেন মানিক। আলফাজ শট নেবেন কিপার দুলাল, আলফাজ দুলালের খেলা। আহা।